রাজনীতির জেন্টাল ড্রাইভে নাহিদ ইসলাম। গত কয়েকদিন যাবৎ অর্থাৎ ১ জুলাই থেকে আমরা জানি নাহিদ ইসলাম জেলা সফর শুরু করেছেন। জেলাগুলোতে তাদের জনপ্রিয়তা, যার যার জনপ্রিয়তা রয়েছেই, তার উপরে ncp র সার্বিক জনপ্রিয়তা উপচে পড়ছে। যেখানে যাচ্ছেন মানুষ আর মানুষ, মানুষের ঢল, যা দেখে bnp ইতিমধ্যে আতঙ্কে ভুগছে। নাহিদ, হাসনাত, সার্জিস, আব্দুল হান্নান মাসুদ, তাদের এই জেন্টাল ড্রাইভ, political action সবাইকে আতঙ্কিত করে দিচ্ছে। শুধুমাত্র জাতীয় পার্টি নয়, বিএনপিও এখন আতঙ্কিত হয়ে উঠেছে। ভাই, বিএনপির আতঙ্কিত হওয়ার কারণ হলো তাদের ধারণা যে অত্যন্ত আর কিছু না হোক, একটু ডিলে হলেও নির্বাচন হলেই তাহলে তাদের ক্ষমতা আর ভোগবিলাসে মত্ত হয়ে যেতে পারবে তারা চমৎকারভাবে এবং ডুবে যাবে তারা আনন্দের অতিশয্যার। তাদের নেতাকর্মীরা যেখানে যা খুশি তাই করবে। উদাহরণ হিসাবে আমাদের সামনে তো মুরাদনগর, পাথরঘাটা রয়েছেই। এই সকল কর্মকাণ্ডে মানুষ আগাম আতঙ্কিত হয়ে পড়েছে। তবে মানুষের এই আতঙ্ক বিএনপির সেই অতি আনন্দের আগাম অনুভূতিকে সতর্ক করে দিয়ে নাহিদ ইসলাম বলেছেন, আমরা পুরনো রাজনীতি করতে আসিনি, পুরনো রাজনীতি বন্ধ হয়ে যাবে, পুরনো রাজনীতির খেলা শেষ, সেই খেলা আর ভবিষ্যতে খেলতে দেয়া হবে না। আমরা পুরনো রাজনীতির খেলোয়াড় নই, আমরা নতুন রাজনীতি তৈরি করতে এসেছি, খেলার ধরনটাকেই বদলে দিতে এসেছি। অর্থাৎ তিনি সোজা কথা বলেছেন, আমরা পুরনো রাজনীতির খেলোয়াড় হতে আসিনি, আমরা খেলার ধরন বদলাতে এসেছি। ওই গোলাগুলি, ফারর ফারে লুটপাট, গোলাগুলি, এইসবের ধরন বাংলাদেশে আর থাকবে না। নাহিদ ইসলামের এই ধরনের চমৎকার জেন্টাল ড্রাইভ, political action মানুষের কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। নাহিদ ইসলাম আরেকটি কথা বলেছেন, বর্তমানে আওয়ামী লীগ আশায় আছে বিএনপির গ্রিন সিগন্যালের, হয়তোবা bnp গ্রিন সিগন্যাল দিয়ে ফেলেছে, কিন্তু আওয়ামী লীগ যে স্বপ্ন নিয়ে বিএনপির দিকে আগমন ঘটাচ্ছে তা নাহিদ ইসলাম ভুলে যাননি। আরও যে কথাটি বলেছেন সেটি হলো, আওয়ামী লীগ সবসময় হীনমন্য হিংস্র রাজনীতি করে থাকে, হত্যাগুমের রাজনীতি করে থাকে। এখনও তাদের রাজনীতির প্রধান হাতিয়ার হুমকি ধমকি। তারা মেরে ফেলবে, ঝুলিয়ে রাখবে, লাল করে ফেলবে, রক্তাক্ত করে ফেলবে, এগুলোই তাদের এখন পর্যন্ত বুলি। সেই কঠিন শক্ত আক্রমণাত্মক আওয়ামী লীগের বুলির সামনে দাঁড়িয়ে নাহিদ ইসলামের এই জেন্টাল ড্রাইভ political action মানুষকে আশাবাদী করেছে এবং বিষণ্ণতা, রাজনৈতিক বিষণ্ণতা কাটিয়ে ওঠার ক্ষেত্রে মানুষকে অনেক সহযোগিতা করেছে।
আর হাসনাত আবদুল্লাহ এর ফাঁকে একটি কথা বলেছেন, সেটি হলো bnp আওয়ামী লীগের সম্পদের পাহারাদার, আওয়ামী লীগের বয়ান ফেরি করা রাজনীতি করে। এই লাইনের বাইরে bnp এখনও যেতে পারেনি, এখনও তারা দাঁড় করাতে পারেনি তাদের নিজস্ব কোনো রাজনীতি। শহীদ জিয়াউর রহমানকে সারা দেশে একজন আইকনিক ফিগার হিসাবে দাঁড় করানো দূরে থাক, তার ইমেজ পুনরুদ্ধার করতে পারেনি। তারেক রহমান এখনও কোনো ব্র্যান্ড নয়। তাহলে বিএনপির রাজনীতি এগিয়ে যাবে কার কথা নিয়ে? তাকে বাধ্য হয়ে তাদেরকে সেই আওয়ামী লীগের বয়ানকে ফেরি করতে হয়। সেই যেই কথা বলে লক্ষ লক্ষ কোটি টাকা লুট করা হয়েছে, হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, প্রায় 43,000 মানুষকে স্বাধীনতার পরবর্তী গত 54 বছরে, তাদের হিসাবে স্বাধীনতা, গত 54 বছরে 43,000 মানুষকে ধর্ষণ করেছে, সেই তাদের বয়ানকে ধার করে নিজেরা বিক্রি করতে হয়। মুক্তিযুদ্ধের কথা বলেই তো বাংলাদেশের 3 লক্ষ কোটি টাকা লুটপাট করা হয়েছে, পাচার করা হয়েছে বিদেশের মাটিতে, যেগুলার পাহারাদার এই টিউলিপ সিদ্দিকী জয় দেশের বাইরে। এরপরে আপনার এই মুক্তিযুদ্ধের কথাই বলে তো হাজার হাজার মানুষকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলেই গুম করা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলেই এই প্রথম আলোর সাথে মিলে, ভারতের সাথে মিলে তারা অসংখ্য মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে। সব কিছু হয়েছে এই মুক্তিযুদ্ধের বয়ান দিয়েই, এবং এই মুক্তিযুদ্ধ দিয়েই আবার তারা ভবিষ্যতে করবে। তার কারণ হলো এখন তারা 24 বড় নাকি 71 বড় এই কথাটি সামনে আসছে। মানুষ স্বাভাবিকভাবে বলবে না 71 বড়, তারপরে হ্যাঁ 71 কার জন্য হয়েছে? 71 মুজিবের জন্য হয়েছে, মুজিবের মেয়েকে শেখ হাসিনা, শেখ হাসিনার রাজনীতি নিষিদ্ধ থাকবে কেন? ধীরে ধীরে তারা সেই বয়ানের দিকে যাচ্ছে। এটার জন্য আছে কে? রোকসানা আঞ্জুম নিকোল অসভ্য, মঞ্জুর আলম পান্না ছেঁচড়া, বাসদের চোর মাসুদ কামাল, ধর্ষক আনিস আলমগীর, কামলা সালমান এফ রহমানের কামলা, চোরের পাহারাদার খালেদ মহিউদ্দিন, মামুন রহমান, এদেরকে আমরা চিনি না, তারা ভাবছে এরা সব ছাত্রলীগের কর্মী। যখন ঠাসাই ঠাসাই থড় মারা হবে কারণ বাজারের সামনে দাঁড় করাইয়া, তখন বুঝবে আনিস আলমগীররা, মাসুদ কামালও বুঝবে। মাসুদ কামালের এই বাংলা ট্রিবিউন পত্রিকা কি ভূমিকা রেখেছে জুলাইয়ে আমরা জানি না, আমরা অবশ্যই ভালো করে জানি। এই জুলাইয়ে পুলিশদেরকে সব খবর জানিয়ে দিত এই বাংলা ট্রিবিউন। সবাই আপনি যুগান্তর বলেন, আর ওই যুগান্তরের এক সাংবাদিক আপনার গুলি করেছে, আপনার মনে আছে? নারায়ণগঞ্জে শামীম ওসমানের সাথে থেকে আন্দোলনকারীদেরকে, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবীদেরকে গুলি ছুঁড়েছে। বাংলা ভিশনের এক সাংবাদিক, এই যুগান্তরের এক সাংবাদিক, তিন সাংবাদিক গুলি ছুঁড়েছে এই আমাদের বিপ্লবীদের উপর। আপনি বুঝলেন, আপনি যুগান্তর ওই নিকোল একটু কান্না করছে, হ্যাঁ, ওই কান্নায় আমাদের মুগ্ধের কি আসে যায়, শহীদ মুগ্ধের এই অসভ্য কান্না করে এখন চান্স নিচ্ছে। ও হইল প্রধান ঠিকাদার ছাত্রলীগকে ফেরানোর, আওয়ামী লীগকে ফেরানোর। ও নিজেই তো ছাত্রলীগ করতো, হ্যাঁ, জাসদ ছাত্রলীগ করতো, সরি সিপিবি করতো, পরে ছাত্রলীগে যোগ দিয়েছে চাকরি পাওয়ার জন্য। এই সেই নিকোল, এদেরকে আমরা ছেড়ে দিতে পারি না। এইভাবেই আমাদের জুলাই আন্দোলনের বিপ্লবীরা, নেতারা, বিএনপি তো ভাবছে এদের দল গঠন একটা করছে, ওই যে নীলুফার ইয়াসমিন বলতো না দৌড়ানি দিবে, রুমিন ফারহানা বলে না 10 জনের লোক, এখন রুমিন ফারহানা যাক, যা রুমিন ফারহানা দেখ কি অবস্থা ncp। কত আশা করছিলাম খালেদা জিয়া মুক্তি পাবে, তারেক রহমান খালাস পাবে, মানুষের মনের অনুভূতি অনুযায়ী কথাবার্তা বলবে, দেশ চালাবে, মানুষ তাদেরকে ভোট দিবে। ছাত্ররা দল গঠন করার কোনো দরকার ছিল? তাদের কথাবার্তায় তখন মনে হয়েছে যে তারা বিচার করবে না, আওয়ামী লীগের সাথে হাতাহাত শুরু করে দিয়েছে বিএনপি। এই কারণেই না ছাত্ররা দল গঠন করেছে। যখন দেখা গেছে না, এই বিএনপির উপরও তো আস্থা রাখা যায় না, ভরসা রাখা যায় না, এরা সব কিছু বেচে খাবে, এরা খালেদা জিয়ারে বেচে ফেলে, এরা শেখ হাসিনাকে কাছে খালেদা জিয়ার নামে বিক্রি করে এরা ফ্লট নেয়। এই যে হারুন ফ্লট নিচ্ছে না, রাজুকে ফ্লট নিচ্ছে, রুমিন ফারহানা ফ্লট জন্য আবেদন করে ধরা খাইছে না। তাহলে আপনি তাদেরকে বিশ্বাস করবেন কিভাবে? বিশ্বাস করা যাবে পলিটিক্যাল gentle drive এবং অ্যাকশন যখন ncp দেখাবে, ইসলামিক দলগুলো দেখাবে, তখনই মানুষের মনে আত্মবিশ্বাস ফিরে আসবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।